আসসালামু আলাইকুম। আপনারা শুনছেন গল্পের জানালা টেলস ফ্রম বিডি, আর আমি আছি আরজে আশরাফুল। আপনি কি বিশ্বাস করেন এমন অদৃশ্য শক্তির কথা যা আমাদের জীবনকে এক মুহূর্তে নরকে পরিণত করতে পারে? কালোযাদু এক ভয়ানক শক্তি যা মানুষের মনকে নিয়ন্ত্রণ করে এক ভয়ঙ্কর অভিশাপের জন্ম দেয়। আজ আমি আপনাদের শোনাব একটি সত্যিকারের ঘটনা, যেখানে এক যুবকের জীবন এক কালো জাদুর কারণে দুঃস্বপ্নে পরিণত হয়েছিল। তবে সে কি মুক্তি পেতে পারল? আসুন শুনি। ঘটনার শুরু 1999 সালের কথা। সিলেট জেলার এক ছোট্ট গ্রামে বাস করত এক যুবক, নাম ছিল রফিক। তার পরিবার ছিল খুবই সাধারণ। রফিকের বাবা মা তাকে খুব সৎ এবং পরিশ্রমী মানুষ হিসেবে বড় করেছিল। কিন্তু একদিন রফিক তার জীবনের সবচেয়ে বড় ভুলটি করেছিল। রফিকের গ্রাম এক রহস্যময় মহিলা বাস করতেন। তার নাম ছিল শিরিন আক্তার, কিন্তু গ্রামের লোকেরা তাকে কালো মা বলে ডাকত। শিরিন আক্তার ছিলেন একজন তান্ত্রিক, যারা কালো জাদুতে বিশ্বাস করতেন। কেউ তার কাছে গেলে সে তাকে যে কোনো বিপদ থেকে মুক্তি দেওয়ার কথা বলতো, তবে এক বড় মাসুল থাকত। একদিন রফিকের জীবনে এমন একটি সময় এলো যখন তার জীবনে সবকিছু ধ্বংস হতে শুরু করলো। তার ব্যবসা ক্ষতিগ্রস্ত হয়ে গেল এবং এক অদ্ভুত কারণে তার পরিবারেও অশান্তি শুরু হলো। রফিক ঠিক বুঝতে পারছিল না কেন এমন ঘটছে। একদিন তার এক বন্ধু তাকে পরামর্শ দিল, যদি তুমি শিরিন আক্তারের কাছে যাও তবে তোমার সমস্ত সমস্যার সমাধান হবে। রফিকের মনে অনেক সন্দেহ ছিল, তবে শেষমেশ সে গ্রাম থেকে দূরে এক নির্জন জায়গায় শিরিন আক্তারের কাছে চলে যায়। শিরিন আক্তার তাকে এক অদ্ভুত উপায় বলে দিল। সে বলল, তোমার জীবনের সমস্যা এক অদৃশ্য শক্তি দিয়ে হওয়া, তোমার উপর কালো জাদু করা হয়েছে। যদি তুমি আমাকে সাহায্য করো আমি তোমাকে মুক্তি দিব, কিন্তু মনে রেখো যা কিছু আমি করব তাতে তোমার জীবন ফিরে আসবে, কিন্তু এর জন্য তোমাকে একটা ত্যাগ স্বীকার করতে হবে। রফিক শিরিন আক্তারের নির্দেশ মেনে চলে। সে রাতে এক ভূতের জায়গায় গিয়ে শিরিন আক্তারের দেওয়া নির্দেশ অনুযায়ী কিছু অদ্ভুত কাজ করে। পরের দিন থেকেই রফিকের জীবন পাল্টাতে থাকে, তবে এক ভয়ানক উপায়ে। রফিক তার পরবর্তী দিনগুলোতে এমন ভয়াবহ অভিজ্ঞতার সম্মুখীন হয় যা সে কখনোই ভাবেনি। তার শরীরে যেন কোনো অদৃশ্য শক্তি আছড়ে পড়ছিল। সে রাতে ঘুমাতে গেলেই কোনো অদ্ভুত সত্তা তাকে টেনে নিয়ে যেত।
একদিন রাতে রফিক ঘুমিয়েছিল। হঠাৎ সে অনুভব করল যে তার বিছানার পাশ থেকে একটি ঠান্ডা হাত তার গা স্পর্শ করেছে। সে ঘর থেকে বাইরে চলে গেল, কিন্তু তখন তার চোখের সামনে অদ্ভুত ভয়ঙ্কর দৃষ্টি দেখা গেল। তার মা বাবা যারা তার পাশেই শুয়েছিলেন, তারা গম্ভীরভাবে শুয়েছিলেন, কিন্তু তাদের মুখ থেকে অদ্ভুত কণ্ঠ বেরোচ্ছিল, যেমন কেউ অন্যরকমভাবে কথা বলছে। রফিক চিৎকার করে ঘর থেকে বের হয়ে গেল, কিন্তু সে জানত না যে কালো জাদু তার পরিবারকেও ছেয়েছিল। তার মা ও বাবা দুজনেই বেমালুম নিস্তেজ হয়ে পড়ে। তাদের শরীরের অবস্থা ভয়ঙ্কর হয়ে উঠছিল। এবার রফিক বুঝতে পারল তার জীবন শুধু এক কালো জাদুর কারণে বিপর্যস্ত হয়নি, বরং সে যে কালো জাদুতে জড়িয়ে পড়েছে তা থেকে বের হওয়া প্রায় অসম্ভব। সে কি মুক্তি পাবে, নাকি শিরিন আক্তারের হাতে তার জীবনের শেষ লেখা হয়ে যাবে? এটা কি সত্যিই কালো জাদুর দৃষ্টান্ত ছিল, নাকি রফিকের নিজের অক্ষমতা আর জীবনকে নরকে পরিণত করেছিল? কি ঘটেছিল সিলেটের সেই যুবকের জীবনে? আপনি কি মনে করেন? আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনারা যদি আরও এই ধরনের রহস্যময় এবং ভয়ঙ্কর ঘটনা শুনতে চান, তবে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন।